আপনি জনগণের প্রতিনিধিত্ব করবেন, তখনই সেটা রাজনৈতিক পর্যায়ে পড়ে যায়।
আপনি কেন যুক্তরাষ্ট্রের মেইনস্ট্রিম politics কে নিজের ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছেন এবং কেন আপনি মনে করেন যে মেইনস্ট্রিম politics এর দিকে বাংলাদেশিদের এগিয়ে আসা উচিত?
এটার একটু ছোট্ট ইতিহাস নিয়ে আমি শুরু করি। আমি যখন সরকারি চাকরি শুরু করি প্রায় ২৫ বছর আগে আমেরিকাতে। তো আমি যেই চাকরি করি এটা হচ্ছে মন্টগোমারি কাউন্টি গভর্নমেন্ট মেরিল্যান্ডে। তো এখানে যে চাকরি করি তখন যে ডিপার্টমেন্টে যেটা বাংলাদেশে বলে মিনিস্ট্রি বা যেটা সমকক্ষ, সেই ডিপার্টমেন্টে যে আমি কাজ করি সেখানে কাজটা বেসিক্যালি জনগণের সাথে এবং কমিউনিটি লিডারশিপদের সাথে সম্পৃক্ত। তো কাজ করার পরে আমি একটা জিনিস তখন থেকে জানলাম যে এই দেশে যত কাজই হোক, যত উন্নয়নই হোক, যত নীতি নির্ধারণ হোক, সবই কিন্তু গণমুখী, জনমুখী এবং সবকিছু কিন্তু জনগণের কল্যাণে। তো তখন যে আমার কাজটা ছিল তখন আমি একটা অ্যাডভাইজারি কমিটির সাথে যুক্ত ছিলাম। আমি তখন এই কাউন্টির যত উন্নয়নমূলক কাজ এবং কাজগুলির জন্য জনগণের সাথে যোগাযোগ করা এবং তাদের মতামত নেওয়া এবং একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে একটা ট্রাফিক লাইট যদি কোন রাস্তায় দিতে হয় সেটা জনগণের যে ভূমিকা আছে, তাদের মতামত আছে, সেটাও কিন্তু তার সেই পর্যায়ে আপনার সেই কাজগুলো আমাদের ছিল। পরে পরে আপনার আমার এই যেহেতু এই কমিউনিটি বেস কাজগুলি আমার জানার পরে আরেকটু দেখলাম যে আপনি শুধু কমিউনিটি কাজ করলে হবে না, এটার সাথে কিভাবে যুক্ত হওয়া যায়। এবং একটা আমেরিকাতে <clears throat> তখন একটা জিনিস আমি জানতে পারলাম যে আমেরিকাতে একটা প্রবাদ বাক্য আছে যে if you are not on the table you are menu. অর্থাৎ আপনি যদি খাওয়ার টেবিলে যদি খেতে না বসেন আপনি কিন্তু মেনু হয়ে যাবেন। তো এবং তখন দেখলাম যে এটার সাথে যদি আমি নিজে জড়িত হই এবং জড়িত হলে তখন আমার ভূমিকাটা, অর্থাৎ আমি যদি টেবিলে বসতে পারি এবং যদি <clears throat> সেখানে আমার অর্থাৎ চেয়ারে যদি বসতে পারি অ্যাজ এ কমিটি মেম্বার, সেখানে আমার একটা অবদান থাকবে। তো তখন থেকে আমি দেখলাম যে এটার জন্য কি দরকার এবং সেই পথ হচ্ছে রাজনীতি। অর্থাৎ আমেরিকাতে আপনি জনগণের জন্য যখনই কোনো নীতি নির্ধারণের কাজ করবেন, আপনি জনগণের প্রতিনিধিত্ব করবেন, তখনই সেটা রাজনৈতিক পর্যায়ে পড়ে যায়। <clears throat> তো আমি সেইভাবে তখন যুক্ত হলাম এবং যুক্ত হয়ে দেখলাম যে এখানে একটা বিরাট ভূমিকা রাখা যায়। তো এটার জন্য আমাকে শিখতে হবে। It's not that আমি আর ২৫ বছর আগে তখন বাংলাদেশি তখন খুব একটা সারা আমেরিকা ছিল না। তো না থাকাতে আর আমাকে কেউ শিখায়ও দেয়নি। <clears throat> আমি আমার কাজের মাধ্যমে আমি শিখেছি। আর শেখার পরে আমি দেখলাম যে এটা অনেক কষ্টের পথ, কিন্তু এটা লাভবান। অর্থাৎ আমেরিকাতে একটা গুণ আছে, সেটা হচ্ছে যে আপনি যাই কাজ করবেন আপনি কিন্তু সম্মান দেওয়া হয়। এবং আপনি যেটা এভাবে ধরেন আপনি যদি ইলেকশনে দাঁড়ান এবং ইলেকশন যদি হেরে যান, তারপরে কিন্তু আপনার সম্মান থাকে, যেটা বাংলা পৃথিবীর অন্য দেশে থাকে না। এখানে কিন্তু আপনার কাজের উপরে আপনার বিচার হয়।